আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ পাঁচ বছর পরে বাংলাদেশে মিজানুর রহমান azhari সাহেব আসলেন। পেকুয়ায়, chattagram পেকুয়ায় যে মাহফিলটা করে সে মাহফিলে পনেরো লক্ষ মানুষ ভিড় করে তার আলোচনা শোনার জন্য। তাহলে এর দ্বারাই বোঝা যাচ্ছে মন্তব্য কোনো কোনো সময় গন্তব্যে পৌঁছা যায় না। যদি আপনি মন্তব্য করেন তাহলে কোনো সময় আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন না, আর গন্তব্যে পৌঁছতে হলে মন্তব্য করা যাবে না। মিজানুর রহমান azhari সাহেবকে নিয়ে যারাই মন্তব্য করেছিল, যারা তাকে দেশ থেকে বিদেশে মালয়েশিয়ায় যাওয়ার জন্য হেনস্থা করেছিল, আজকে তাদের আলোচনা জনতার মুখে নেই, তাদের মাহফিলে কোনো জনস্রোত নেই। অথচ মিজানুর রহমান azhari সাহেব দীর্ঘ পাঁচ বছর পরে বাংলাদেশে আসলেন। আসার পরে আমরা দেখতে পেলাম কি, পেকুয়ায় যে মাহফিলটা হয় chattagram এ, সে মাহফিলের পনেরো লক্ষ মুসলমান জনস্রোত বয়ে দেয় এবং কি কি পরিমাণ ভালোবাসা তা দেখিয়ে দিয়েছে জনস্রোত। আল্লাহ তাআলা যাকে সম্মান দিতে চায় তাকে এভাবে সম্মান দান করেন। মিজানুর রহমান azhari বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র। সেই নক্ষত্রকে অনেক মানুষই তখন চিনতে পারেনি। কেউ ফতোয়া দিয়েছে ওইটা কাফের, সেটা কাফের, কেউ কেউ আবার গায়ের জোরে বলেছে আজকে যদি বৃষ্টির না হতো তাহলে দেখিয়ে দিতাম জনপ্রিয়তা কত। কেউ কেউ আবার পর্দার বিষয়ে ফতোয়া দিয়েছে, পর্দার বিরুদ্ধে কথা বলেছে, অথচ মানুষ আলোচনা না শুনে পুরোটা তারা আন্দাজে মন্তব্য করেছে। আর যারাই এই মন্তব্যগুলো করেছিল তাদেরকে আজকে কোনো গন্তব্যে পৌঁছাতে পেরেছে? তারা পৌঁছাতে পারেনি। যারাই মন্তব্য করেছিল আজকে তাদেরকে মিডিয়াতে খুব কমই দেখা যায়, তাদেরকে জনস্রোত আলোচনায় খুব কম মানুষে ডাকে। কেন ডাকে? কারণ আল্লাহ তাআলাই হিংসা কখনো ভালো কিছু বয়ে আনে না, হিংসা তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ তাআলাই হিংসাকে প্রাধান্য দেয়নি, হিংসা করা ভালো না। যারা অহংকার করেছিল তাদেরকে জনপ্রিয়তা কামাতে দেয়নি। হিংসা করে কোনো লাভ হয়নি, অহংকার করে কোনো লাভ হয়নি। অহংকার আল্লাহ তাআলার চাদর, এই অহংকার শুধু একমাত্র আল্লাহ তাআলাকে মানায়, ওই সমস্ত হুজুরদেরকে, ওই সমস্ত আলেমদেরকে মানায় না, যারা মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে গিয়ে তারা ফতোয়া দিয়েছিল, বাজে মন্তব্য করেছিল। আজকে এই বাজে মন্তব্য করার কারণে তার জনপ্রিয়তা আজকে সারা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গমাইলে তার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে খাড়িয়েছে।
এভাবে যদি আমাদের ভালোবাসা তার উপরে থাকে, তার উপরে দোয়া থাকে, অবশ্যই মিজানুর রহমান azhari বাংলাদেশের জন্য একটা ভালো কিছু আশা করি করবে। মিজানুর রহমান azhari সাহেব আমাদের বাংলাদেশে খুব প্রয়োজন, তাকে এই দেশের জন্য প্রয়োজন, দেশের কাজের জন্য প্রয়োজন, একামতের দিনের কাজের জন্য প্রয়োজন। মিজানুর রহমান azhari পনেরো লক্ষ লোক এভাবেই হয়নি, রেকর্ড ভেঙে গিয়েছে পনেরো পনেরো লক্ষ লোকের সমাগমে। সবাই আপনারা এই মাহফিলের বিষয়ে azhari সাহেব দীর্ঘ পাঁচ বছর পর বাংলাদেশে আসলো, আপনাদের মন্তব্য কি সেটা অবশ্যই জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিজানুর রহমান azhari জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।